আমাদের সাংবাদিক ভাই সুন্দর একটা প্রশ্ন করেছে। আমরা জানি এই বিপ্লবের সময় কিছু ঘুণ পোকা, কিছু ঘুণ সার পোকা আমাদের বিপ্লবের ভিতরে ঢুকে গেছে, কথা বলেন ঠিক না? তারা তলে তলে সার পোকা ইঁদুরের মতো আমাদের বিপ্লবকে বেহাত করার চেষ্টা করতেছে, কথা বলেন ঠিক না? এই আমরা যত সাংবাদিক, গণ গণমাধ্যম কর্মী, আমাদের এনটিভি, চ্যানেল I, আপনি এটিএন নিউজ, আমরা যমুনা টিভি, আমাদের সিনিয়র সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পারতেছি এই সমস্ত কিছুর মেকানিজম করতেছে আসিফ নজরুল, কথা বলেন ঠিক না? এই আসিফ নজরুল তার চেয়ারের ভিতরে বসে থেকেই সমস্ত ফ্যাসিস্টদের সরকারের ভিতরে ফ্যাসিস্টদেরকে আস্তে আস্তে পালাই যাতে সাহায্য করতেছে, কথা বলেন ঠিক কিনা? এবং বিপ্লব ব্যাহত করতেছে। আজকে আমরা হেফাজত ইসলাম বাংলাদেশ, হেফাজত ইসলাম ঢাকা মহানগর, জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশ, জমিয়ত উলামা ইসলাম ঢাকা মহানগর, ইসলামী আন্দোলন চরমোনাই, খেলাফত মজলিস, আমাদের আল্লামা মামুনুল হক সাহেব সহ বাংলাদেশের সমস্ত ইসলামী রাজনৈতিক দল থেকে আমরা এই আমাদের আমাদের যমুনা ভবনের সামনে থেকে বলতে চাই, এই আসিফ নজরুলকে আগামী বাহাত্তর ঘন্টার ভিতর তার পদ থেকে পদত্যাগ করতে হবে, কথা বলেন ঠিক কিনা? এবং বিপ্লবের সময় যে আসিফ মাহতাব স্যার ছিলেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, যিনি লড়াই করতে যে পঙ্গুত্ব বরণ করেছেন, আরো ই হয়েছে, তাকে আমরা উপদেষ্টা মণ্ডলী হিসেবে চাই, কথা বলেন ঠিক কিনা? এবং আসিফ নজরুল যতক্ষণ পর্যন্ত এই চেয়ারে থাকবে ততক্ষণ পর্যন্ত একে নিষিদ্ধ করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই ভারতের দালাল এই আসিফ নজরুল হচ্ছে মীরজাফর, গাদ্দার, মুনাফেক, বেঈমান। একে যতক্ষণ নিষিদ্ধ না করবে, একে যতক্ষণ চেয়ারা চেয়ার থেকে না সরাবে, ততক্ষণ পর্যন্ত এই বিপ্লবের ফসল বাংলাদেশের মুসলমান ঘরে তুলতে পারবে না।
অনেকে বলছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা অনেকে এর সাথে জড়িত। তার।
না না, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব অনেক ভদ্র মানুষ, উনি তো রাজনীতিবিদ না, উনি রাজনীতি করে স্বরাষ্ট্রমন্ত্রী হন না, উনি একজন ভদ্র মানুষ। উনাকে অনেক চাপ সৃষ্টি করা হচ্ছে। উনি যে চেয়ারে আছে, আমরা যতটুকু জানি আমাদের প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইজারের চাপ সৃষ্টি করা হচ্ছে। আমলা, আপনারা জানেন ফ্যাসিস্টদের যে আমলা, তারা এখনো তো সচিবালয় থেকে যায়নি, গেছে কিছুদিন আগে আমাদের সচিবালয়ে আগুন লাগাই দিয়েছিল না, কথা ঠিক করে কথা বলেন ঠিক কিনা? তো ফ্যাসিস্টদের যে আমলারা, ফ্যাসিস্টদের সহযোগী এবং তার আরো আরো কিছু সহযোগী এই আসিফ নজরুলরা আমাদের লেফটেন্যান্ট জেনারেল অনারেবল আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় তাদেরকে চাপ সৃষ্টি করতেছে, মেকানিজম করতেছে, আমাদের প্রধান উপদেষ্টার উপর মেকানিজম করতেছে। কোনরূপে এই ভারতের দালাল এই আসিফ নজরুলের মাধ্যমে এই এই তাদের চক্রান্ত সফল হতে দেওয়া যাবে না, কথা বলেন ঠিক কিনা?